টাকা দিতে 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 আজ আমি ভাই ভীষণ ক্লান্ত রে, আমাকে একটু বিশ্রাম নিতে।
এক গাদা সার্টিফিকেট নিয়ে কি তুই জীবন গড়ার দোকান খুলবি নাকি? ওই মূল্যহীন সার্টিফিকেট গুলোকে তুই পুড়িয়ে ফেলতে পারিস না?
বেকার যুবকদের হাল হাকিকত নিয়ে তৈরি সম্পূর্ণ ড্রামা বেলা শেষেতে মজেছে নেটিজেনেরা। সমাজের বেকার যুবকদের হাল হাকিকতকে রিয়েল থেকে রিল লাইফে তুলে ধরতে এবার একটি সম্পূর্ণ ড্রামা তৈরি করলেন মিস্টেক মিঠুন প্রোডাকশন। বর্তমান সময়ে শিক্ষিত বেকার যুবকদের অর্থ, সামাজিক, পরিবার ও প্রেম সম্পন্ন মেলবন্ধনের মধ্য দিয়ে ব্যর্থ জীবনের একটি গল্প তুলে ধরা হয়েছে বেলাশেষ নামের এই ড্রামাটিতে, যা ইতিমধ্যেই সামাজিক মাধ্যমের ইউটিউব এবং ফেসবুক দুটি মাধ্যমেই নেটিজেনদের মনে জায়গা করে নিয়েছে। একদিকে অর্থনৈতিক এবং পারিবারিক ক্রাইসিস আর প্রেমের টানাপোড়েন, আর এই গল্প দেখে চোখে জল আসতে পারে যে কোনো শিক্ষিত বেকার যুবকের। মিস্টেক মিঠুন ব্লগের ব্যানারে ফেসবুক এবং ইউটিউব ছবিটি মুক্তি পেয়েছে 25শে সেপ্টেম্বর। সুভাষ শর্মার লেখা এই গল্পটিতে স্থানীয় বহিরাগত কলাকুশলীরা নিজস্ব শৈল্পিক প্রতিভাকে তুলে ধরেছেন তাদের সেরাটা দিয়ে। গল্পটি সম্পূর্ণভাবে একটি ফোনের মাধ্যমেই ধারণ করা হয়েছে এবং গল্পটি একটি ফোনেই নির্মাণ করা হয়েছে। এছাড়াও এই ড্রামাটিতে একটি শিরোনাম সঙ্গীতও রয়েছে।
দিতে দিতে আজ আমি ভাই ভীষণ ক্লান্ত রে, আমাকে একটু বিশ্রাম নিতে।
সুভাষ শর্মার লেখা এই সঙ্গীতটিতে সুর এবং সঙ্গীত করেছেন ধূপগুড়ির বিখ্যাত কণ্ঠশিল্পী দেব রায়, যা ডিকে স্টুডিও নামে ধূপগুড়ির একটি স্টুডিওতে মুক্তি পায়।
ওই মূল্যহীন সার্টিফিকেট গুলোকে তুই পুড়িয়ে ফেলতে পারিস না?
ময়নাগুড়ি ও ধূপগুড়ির দুই ব্লকের বিভিন্ন জায়গায় কলাকুশলীরা এই সম্পূর্ণ নাটকটি শুটিং করেন। বর্তমান সময়ে শিক্ষিত বেকার যুবকদের জীবনের প্রেক্ষাপটে রচিত এই গল্প নিঃসন্দেহে মানুষের মনে জায়গা করে নেবে বলে আশাবাদী সম্পূর্ণ নাটকটির নির্মাতা মিঠুন শর্মা ও সুভাষ শর্মা।
পয়সা আছে তো? 50 টাকা আছে। আজকে কেউ সহায় থাকলো না, শেষ সম্বলটুকু একটু বোঝা হয়ে।
আসুন এ ব্যাপারে সম্পূর্ণ নাটকটির নির্মাতারা কি বললেন দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাই সবাইকে। আর আমাদের বেলাশেষ ড্রামাটা চলে আসছে, তোমরা দেখে নিও। আমার YouTube channel Mistake Mithun blog and Facebook page Mistake Mithun blog search করলেই তোমরা পেয়ে যাবে। আর আমি বেলাশেষের জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমার টিমকে, এবং আমাদের সঙ্গে আছে পবিত্রদা, পবিত্রদাকে ধন্যবাদ জানাই। আর বিশেষ করে জ্যাক ভাই, জ্যাক ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফিকে আমি কুর্নিশ জানাই। আর সঙ্গে আছে ডিকে স্টুডিও। আমাদের বেলাশেষের কিন্তু লাস্টের দিকে একটা খুব সুন্দর সং আছে, সেই সংটা কম্পোজ করেছে আমাদের ডিকে স্টুডিও দেব ভাই, আর সুভাষ দার লিরিক্স আর কি। সুভাষ দা কিছু বল।
বেলা শেষের গল্পটা আমার একটা গল্প, আর এই গল্পেতে যে সমস্ত কলাকুশলী ছিল প্রত্যেকেই নিজের সেরাটা দিয়ে অভিনয় করার চেষ্টা করেছে। বিশেষ করে পবিত্রদা খুবই প্রশংসিত একজন আর্টিস্ট, খুব ভালো রকম অভিনয় করেছে। এবং পাশাপাশি যারা বিভিন্ন রোলে আছে, আমি সবার নাম ধরে বলছি না, বেশ কয়েকজনের নাম আমার ইতিমধ্যে মনে পড়ছে, সেই নামগুলো একটু বলি। সুব্রত রায়, সে মূল চরিত্রে রয়েছে, তার বিপরীত চরিত্রে রয়েছে তৃষ্ণা রায়, এছাড়াও রয়েছে সান্ত্বনা রায়, শুক্লা রায়, তারপরে হচ্ছে অন্যান্য যারা রয়েছে প্রত্যেকেই আমাদের এখানকার লোকালি তারা অভিনয় করেছে এবং সবার সেরা দিয়ে অভিনয় করার ফলেই অভিনয়টিকে তারা ফুটিয়ে তুলতে পেরেছে।
অপু সরকার, তারপর প্রণয় অধিকারী, বিবেকানন্দ রায়, সুদীপ শর্মা, ভূপাল শর্মা, সুজয় ঘোষ, তারপর আদিপবন বসাক, মধুসূদন বসাক, তো এরকম অনেকেই রয়েছে। প্রত্যেকেই আমার তরফে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, তারা এত সুন্দরভাবে কাজটি করেছে। আর আপনারা অবশ্যই আমাদের এই যে ড্রামাটি রয়েছে বেলা শেষে, বেলা শেষে আপনারা ওয়াচ করুন। আমরা যেই সমস্ত প্ল্যাটফর্মে রেখেছি, ফেসবুক এবং ইউটিউবে এই দুটি প্ল্যাটফর্মে মূলত মুক্তি পেয়েছে গত 25শে সেপ্টেম্বর। আপনারা এই দুটি প্ল্যাটফর্মে যান, আমাদের এই ড্রামাটি দেখুন, দেখবেন যে আপনাদের যারা বেকার, শিক্ষিত বেকার রয়েছে তাদের সঙ্গে অনেকটাই মিল পাবেন এবং বাস্তব জীবনের কাহিনীকে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, অর্থাৎ রিয়েল লাইফ থেকে রিয়েল লাইফে ঘটনাটি তুলে ধরা হয়েছে। আর আপনাদেরও মতামত অবশ্যই ব্যক্ত করবেন, নাটকটিকে দেখবেন। আমাদের এই প্ল্যাটফর্মগুলোতে আপনারা যান, ফেসবুক এবং ইউটিউব এই দুটি প্ল্যাটফর্মে বেলা শেষে মুক্তি পেয়েছে গত 25শে সেপ্টেম্বর। আর এই সিনেমাটি, বিশেষ করে আমাদের সিনেমায় বলা চলে, ড্রামাটি অবশ্যই আপনারা দেখুন আর সকলকে দেখার সুযোগ করে দিন যদি আপনাদের ভালো লাগে। এবং অবশ্যই আপনারা ফেসবুক, আমাদের ইউটিউব চ্যানেলে এই ভিডিওটিকে শেয়ার করে দিন, সকলকে দেখার সুযোগ করে দিন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর মূলত পরবর্তীতে আবার কাজ আসবে। সকলেই ভালো থাকুন, নমস্কার।
আর বেলাশেষ দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন, ঠিক আছে? সবাইকে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, চলো।